আরে হেনার মা ছাগলটা না?
আরে হ্যাঁ, এটা হেনার মা ছাগল এটা।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কাই, এটা কাই, এটা কাই?
অনেক অনেক মারছি, অনেক মারছি, ঠিক আছে। এবার এই শালাকে গ্রাম প্রধানের কাছে নিয়ে যেতে হবে। আমাদের গ্রামে চুরি, আমাদের গ্রামে চুরি, আমাদের গ্রামে চুরি।
আরে তোমরা মানুষ না জানোয়ার রে? চোর বিদেশ চেহারা একলে এঙ্কে ডাং ডাঙাইছেন। আরে তোমার মনে দয়া মায়া কিছুই নাই? হ্যাঁ আরে বাউ,
হ্যাঁ চাচা,
তুই এইরকম একটা চ্যাঙ্গেরা কাজ কাম করিয়া তো খাওয়া পারিস, তুই এই চুরি জামারি কেন করিস?
চাচা মুই ভাই কাজ কাম করিয়া পারো না ভাই, এই এক না ছোট মোটো চুরি মারি চুরি টুরি করে খাও। মুই চুরি করে খাও ঠিক আছে, কিন্তু মানুষের ক্ষতি করো না।
এটা কেমন কথা কয়েছিস রে বাউরে? এই যে ছাগল টাগল যে চুরি করছিস মাসির, এগুলো মাসির ক্ষতি নয়?
চাচা যখন এই ছাগল টাগল এই শিয়ালে কুকুরে খায় সেখন তো শিয়ালক পিটায় না।
হ্যাঁ
এই ছাগলটা চুরি করে নিয়ে গেছো, মোক ধরিয়া যা মাইরটা মারি,
হ্যাঁ,
আমি আর কি কম, মোর অবস্থাটাই খারাপ করে দিছি।
ওইটাও তো কথা রে বাউ, এলা তো তো চিকিৎসা পাতিরও একটা বিষয় আছে। আর বাড়ির তো খাবার নাই না?
বাড়ির খাওয়ার নাই। এই যে আজকে চুরি করিয়া মোর 10 দিন চলিল হয়, আরো আজকে ধরাই পড়ল।
ও ও, এই ছাগলের মালিক কায় রে?
প্রধান সাহেব, ছাগলটা আমারে ভাই প্রধান সাহেব, হামাই হেনার বাপ। এক না তোমার ভালো করে বিচারটা করো।
হ্যাঁ
এভাবে ছাগল চুরি হলে মানুষের ঘরে ছাগল আর পাওয়া যায় না প্রধান সাহেব।
হ্যাঁ, ও কথা তো তোরও ঠিক রে, কিন্তু এখন মানবিক দিক দিয়ে বিচারটা করা দরকার আছে মোর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তোমার মানবিক দিক দিয়ে যেটা বিচার হয় তোমার সেটাই ফয়সালা করো।
হুম, আচ্ছা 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 আচ্ছা, সেইটাই তো কথা রে বাউ। চুরি করিসে ভালো কথা, কিন্তু ওই চুরি করিয়া তো চোরের তো এটা না লাভ কিছু হয় নাই। তোর ছাগল তো তুই পায়ে গেছিস, এখন চোর হলো তো ওই মানুষ, তাই যেভাবে ওর মনের দুঃখটা প্রকাশ করিল, তো ওই হিসাবে বোঝা যাচ্ছে দোষ তোমারও আছে।
এখন ওই চুরি করিছে, চুরি তো করিবার পারে নাই, এলা ওই খাইকেই চুরি করিয়া। আর কইল কি যে হয়তো ছোট মোটো চোর, মাইনষির সেরকম বড় ধরনের কোনো ক্ষতি করে না। এখন বাউ শুনিস, তুইও মানুষ, ও মানুষ, তুই হয়তো কাজ কাম করি খাওয়া পারিস, ও হয়তো চুরি করি খায়, কাজ কাম যেহেতু করিবার পারে না, ঠিক আছে? তে এখন যে হিসাবে ওর অবস্থা করিছেন তোমরা, তে এত চিকিৎসা করে সুস্থ হইতে বোধহয় এক মাস পার লাগিবার পারে। তে যেভাবে শুনিনু বাউটার নাকি তিনটা বেটি মাইয়া, তে এখন এইলার তো মনে কর যে চুরি করি নিগিয়া না পারার কারণে তো এইলা না খায় থাকিবে। তে এখন মনে করি যে এখন এইলা ফিরে খোয়াবে আর কায়? এত বীরে যে ধরা পড়িয়া তো ডাঙে মাইরে তো এর অবস্থা খারাপ করে দিছেন। তে শুন, তে ওই যতদিন সুস্থ না হয়, তে ওর মাইয়া ছোয়ার দায়িত্বটা আপাতত তুই নে। আর তোর তো এক না যা হোক আছে, চলিস ভালো। তে চিকিৎসা করতে যে টাকাটা লাগিবে আর কি, তে ওই টাকাটাও তুই বহন করে, বুঝা পাইছিস? আর দেখা যাক, যদি 200-400 টাকা দিয়ে সাহায্য মুই করিবা পারো তে করিম, বুঝা পালো? তে এ বাউ, শুন।
চাচা।
তুই এখন মনে করিস যে চুরি করার চিন্তা ভাবনা বাউ বাদ দিস।
হ্যাঁ, তাহলে কি করিম?
কারণ বর্তমান যুগে বাউ মাইর কিন্তু ছোট চোরে খায়, বড় চোর মাইর খায় না। তুই যদি পারিস তে বড় চোর হইস, এই ছোট চোর হয়া লাভ নাই। এই ছাগল টাগল যে চুরি করি নিলে হবে নাই, বুঝেছিস? চিন্তা ভাবনা করিব ব্যাংক ডাকাতি দিবার, বুঝেছিস? হয় একেবারে জীবনে কোটিপতি হয়ে যাব, আর না হলে মনে কর যে ওই ঘটনা আর কি, হয় রিস্ক না হলে হয় সিক্স, বুঝা পারছিস? এই ছোট মোটো চুরি করি না আর।
না, আর করিবা না।
বুঝেছিস?
ভাই, মোক যে তাওটা দিল।
হ্যাঁ, তো এইটা কথা মনে রাখিস, ওই ছোট চোরের বিচার হয়, বড় চোরের বিচার হয় না, বুঝেছিস? আর মোর মনটা এমনি করি তোর প্রতি অনেক দয়া আছে, বুঝেছিস? তো ওই হিসেবে মুই কিন্তু বিচারকটাও এমনিতে দয়ালু বিচারক, বুঝেছিস? তো এই জন্য মনে কর যে তোক মাপে করে দিনু। এলা আর দেখা যাক, যদি মনে করিস যে ওই যায় মনে করিস যে যার বাড়ি চুরি করে আজ তোর মাইয়া ছোয়ার ভরণ পোষণ নিবার না পারে, তা মোরে বাড়ি পাঠে দিস আর কি, বুঝেছিস? মুইয়ে খিলাম আর কি।
প্রধান সাহেব, এখানে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, কোন?
আপনি এটা কি বিচার করলেন? ও আমার ছাগল চুরি করছে, বেশ ভালো কথা, ওকে আমি ধরছি, এটাও ভালো কথা, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখন ওর বউকে আমি খাওয়াবো, যাবো তো সুস্থ হবে না, আবার ওর চিকিৎসার টাকা দিব, এবং কি আমি ছাগলটা ওদেরকে দিয়ে দিব।
হ্যাঁ।
এটা তো আমি বিচার তো আমি সঠিক বিচার পাইলাম না।
বাউরে, তুই তো মানে নিবার পারেছিস নাই, কিন্তু মুই কোন দৃষ্টিকোণ থেকে বিচারটা করলু তুই কি বুঝলো?
বোঝা তো পাওয়া গেল, ঠিক আছে। এখন ওই আমার ছাগলটা চুরি করিল, ভালো কথা, এখন ওই ধরা পানি, এখন আমারে আরো তো বেশি করে ক্ষতি হয়ে গেল। তাহলে ওর বউ সোয়া পুষো, ছাগলটা দিয়া দাও, আবার ফির বলে চিকিৎসার খরচও দাও, এইটা তো আমার মানে নিয়ে পাচ্ছি নাই।
এটা হিসাব করে দেখ, যেটা কোটি কোটি টাকা চুরি করেছে ওমার তো কোনো বিচার নাই। আমার কোনো বিচার আছে? আমার তো কোনো বিচার নাই। আর তোর সামান্য একটা ছাগল চুরি করিস, এই ছাগলটা চুরি করাতে তুই চেঙ্গাটা যে ক্ষতিটা করিস তাতে তোর এটা কি লাভটা হইল মোক বুঝা। ওই চেঙ্গাটা চোর হইতে পারে, মানুষ তো হয় নাকি? সেক্ষেত্রে এখন আর তিনটা বেটি আছে, বউ আছে, ফির ওই লোকটা আছে, পাঁচটা লোকের একটা সংসার। এখন এই যে এর জন্যে মনে করছে আরো চারটা লোক চলে। এখন মনে করি যে এখন তো তুই ওকে ডাঙ্গে মারে মনে করিস যে অবস্থা খারাপ করে তোকে হসপিটালতে এক মাস থাকিবার লাগবে। সেই হিসাবে এখন মনে করি যে ওই চারটা লোকের দায়িত্ব কায় নিবে? তুইও তো মানুষ, মানুষ হয়ে একটু মানুষের প্রতি দয়া থাকা তো দরকার আছে নাকি? তুই নিজে এখন বিবেক বিবেচনা করি দেখ যে আসলেই তোক যে জরিমানাটা আমি করিনু, এই জরিমানাটা করাটা কি মোর অন্যায়? মুই মনে করিস যে এটা চোর হইতে পারে হয়, কিন্তু মানুষ তো হয় নাকি? সেই ক্ষেত্রে এখন মুই বিচার করে দিনু যে তুই আপাতত মনে করি যে যতদিন হয় হসপিটালত থাকে, যে চিকিৎসাপাতি হচ্ছে, ততদিন পর্যন্ত তুই আর বউ বাচ্চার ভরণ পোষণের দায়িত্বটা নিবার না লাগে, খাওয়া দাওয়ার দায়িত্বটা নেয়, বুঝিস? তারপরে যখন সুস্থ হয়ে যাবে তখন মনে করে তোক তো আর চালাবার লাগিবে না, তখন ও আর বউ বাচ্চা হয় কেঙ্গে চালাবে না চালাবে ওটা বুঝিবে। তো এটা হিসাব হলো এইটাই যে আসলে আমরা ওই ছোট চোরের বিচার করি, বড় চোরের তো আর বিচার করিয়া পারি না, পারি? তো সেই ক্ষেত্রে বা শুন, ওই দিক দিয়ে হিসাব কর, তুইও মানুষ, মুও মানুষ, ওই যে চোর হয়ও মানুষ। তো এখন ওর বিচার আর এটা কি করব, তোমার যে ডাং মার দিছেন তাতেই ওর বিচার হয়ে গেছে, মুই আর এটা কি বিচার করে দিম? তো সেই ক্ষেত্রে যেটা বিচার করে দিনু তো সেইটাই মানে নিয়ে সন্তুষ্ট থাকো।
প্রধান সাহেব, হামাক আর বুঝে লাগবে নাই, হামা সব বুঝি গেছি, বুঝা পাইছেন?
হ্যাঁ। হ্যাঁ।
তোমারটা হামা মানে নিন, এসে আর বেশি বাড়াবাড়ি না করি, বাড়াবাড়ি করিয়া কোনো লাভ নাই।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আমি এই যে আমার দর্শকের বিষয়ে একটা বলতেছি কথা, হ্যাঁ, আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন, আসলে কেউ ছোটোখাটো চোরের বিচার করিয়েন না, কারণ ছাগল চোর, মুরগি চোর, হাত চোর এগুলো বিচার করলে উল্টে আপনি আবার জরিমানা খাবেন। আপনারা তো দেখলেনই আজকে আমি এই ছোটো চোরটাকে ধরতে গিয়ে কি একটা ভেজালে পড়ে গেলাম। তার বউ বাচ্চার আমার খাওয়ার জন্য আমার বাসায় রাখা লাগবে এখন, তারপরে ওর চিকিৎসার জন্য টাকা দেওয়া লাগতেছে। তদ্রূপ ছোট চোরের তো বিচার হয় না, ঠিক আছে, আরও জরিমানা খাওয়ার লাগে। তদ্রূপ কে ছাগল নিয়ে যাচ্ছে না কে কিনে যাচ্ছে যাক, তাতে কোনো যায় আসে না। যদি পারেন শুধু ছাগলটা একটু নিয়ে দুইটা চড় থাপ্পড় দিয়ে তাকে বিদায় দিবেন, ঠিক আছে? তারা কোনো পেটের দায়ে চুরি করে, তারা তো আসলে ওইটা নিয়ে ওইটা মনে করেন যে নিয়ে আহামরি যে কিছু করে তা কিন্তু না। আগে শুনবেন ও চুরিটা করতেছে কেন এবং কি চুরিটা করার কারণটা কি, তারপর তার বিচার করবেন।
হাই গাইস, আসলে আপনারা এই ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আসলে আমরা এই ভিডিওটা শুধু তৈরি করছি যে বর্তমানে যে পরিস্থিতি, যে আসলে আমাদের দেশে ছোট চোরের বিচার হয় কিন্তু বড় চোরের কোনো বিচার হয় না। আসলে আমরা এই বিষয় নিয়ে ভিডিওটা তৈরি করছি, তো এই জন্য আসলে কেউ ভিডিওটাকে সিরিয়াস মাইন্ডে নেবেন না। ধন্যবাদ।